পর পর একের পর এক মিছিল চলে যাচ্ছে এবং পাঁচই সেপ্টেম্বরের দিকে কিন্তু সবাই মুখিয়ে রয়েছে। তোমার কি মনে হয় কি হবে পাঁচই সেপ্টেম্বর?
কি জানো তো, সবটাই তো ঘুরে যাচ্ছে বিভিন্ন জিনিসে, হ্যাঁ, এবং এখন সবাই তো সবটা জেনে গিয়েছে। সমস্যাটা হচ্ছে এইখানে। এখন আর কি কি আর মানে মানুষ তো আর এখন আওয়াজ, সবাই নেমে গেছে রাস্তায়, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, বিদেশের মানুষ প্রত্যেকে সব জেনে, এভরিথিং is exposed. হ্যাঁ, তো সুতরাং এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমার মনে হয় যে যত তাড়াতাড়ি এর বিচারটা আমরা, এবং আমি তো বারবার করে বলে এসেছি একটাই কথা, কোনো হাফ ট্রুথ নয়, ফুল ট্রুথ চাই। মানুষের সমগ্র সত্যিটা জানতে হবে। এরকম অভয়া, আরো কত অভয়ারা এইভাবে চলে গিয়েছে আমরা জানতেও পারিনি হয়তো। আজকে এই অভয়া চলে গিয়েছে, এটা এত প্রচার প্রসার হয়েছে, আমরা জানতে পেরেছি কিভাবে কি ঘটনা ঘটেছে। এবারে অনেক প্রশ্ন মানুষের মনে, প্রমাণ লোপাট কেন, কেন প্রমাণ লোপাট? প্রথম প্রশ্নটাই তো এখানে জাগছে। মানুষের প্রশ্নের কোনো শেষ নেই, মানুষের মানুষের আনরেস্টের কোনো শেষ নেই। এরকম যদি চলতে থাকে তাহলে তো গণতন্ত্রের গলাটা টিপে ধরে, মানে এরকম ভাবে গণতন্ত্রের গলা টিপে ধরে তো কোনো কিছু করা যায় না। তো আমার বক্তব্য হচ্ছে যে আমরা এই এই সংগ্রাম আমাদের চলবে। রেজাল্ট কি হবে সত্যি আমি জানি না, আমি সত্যিই জানি না, মানে আমি আমি খুব কনফিউজড। হ্যাঁ, আমি পুরো এই পুরো বিষয়টা নিয়ে আমি নিজেও খুব ঘেটে আছি, আমি জানি না কি বিচার হবে। হ্যাঁ, আমি আশা রাখছি, আমি সবাইকে সম্মান দিয়েই বলছি, আমি আশা রাখছি, আমি আমি সম্মান জানাচ্ছি, প্রত্যেককে সম্মান জানিয়ে অনুরোধ করছি যে এই এই জিনিসটা যেন বন্ধ না হয়, কারণ এটা বন্ধ হলে মনুষ্যত্ব হারিয়ে যাবে, মানুষের বিশ্বাস হারিয়ে যাবে, মানুষের কর্মক্ষমতা হারিয়ে যাবে। সম্পূর্ণ সত্যিটা মানুষের সামনে আসাটা অত্যন্ত অত্যন্ত প্রয়োজন, নাহলে everything will be topsy turvy.
দলীয় রং, দলীয় রাজনীতি যদি সাইডেও রাখি, তারপরেও কিন্তু কটাক্ষ উঠে আসছে আমাদের এই বাংলা ইন্ডাস্ট্রির দিকে। বলা হয়েছে the diary of West Bengal নিয়ে যেটা করা হলো আর কি, সেটার বিরুদ্ধে কেন কথা হয়নি? কুণাল ঘোষের এই বক্তব্যের আগেনস্টে তুমি কি বলবে?
শোনো, আমি একটা কথা বলি, অনেক কিছু নিয়ে না ওরা বিভিন্ন জিনিস ঘোরাচ্ছেন। হ্যাঁ, এখন এই কথাগুলো বলে তো কোনো লাভ নেই। কারণ হচ্ছে যে এখন পুরো মানে যেটা হয়েছে, পুরো মানে টপিক গুলোকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে। আমার ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে এখন একটা শুরু হয়েছে। হ্যাঁ, ছবি বানানো আমাদের নৈতিক democratic right, that is our power of expression, ঠিক আছে? এবার এটা মানুষের উপরে ছেড়ে দিন। ছবি ছবি নিয়ে আপনারা ছবি নিয়ে তো ইস্যু করার তো কোনো মানেই হয় না। ছবিটা তো একটা পারসেপশন, এটা আমাদের এটা এটা আমাদের সিনেমা পাড়ার একটা পারসেপশন, সেই পারসেপশনটা মানুষের উপরে ছেড়ে দিন, ঠিক আছে? এবং শুধু এটা নয় যে অরিজিৎ সিংকে নিয়ে এই যে এত কিছু হচ্ছে, অরিজিৎ অরিজিৎ সিং এর মতন এরকম একজন দিকপাল একজন শিল্পী, এরকম একজন অনবদ্য একজন একজন মানে যে মাপের, হ্যাঁ, উনি উনি যে মাপের একজন শিল্পী, ওনাকে নিয়ে কারোর কিছু মন্তব্য করা এটা কি ভালো দেখায়? হ্যাঁ, উনি উনি আজকে সকলের হয়ে যেভাবে উনি আজকে এই মানে যেভাবে প্রতিবাদ করছেন, এই কণ্ঠগুলোকে তো বন্ধ করে দেওয়া সম্ভব নয়। আমি আপনাকে বলছি, আবারও বলছি যে আমার মানে আমার অরিজিতের ব্যাপারটা নিয়েও আমি খুব কষ্ট পেয়েছি, কারণ অরিজিৎ সিংকে এইভাবে মানে কুণাল বাবু কেন এই কথাগুলো বলছেন উনি নিজেও জানেন উনি কেন বলছেন। আমি ওনার প্রতি আমার সম্মান রেখেই বলছি যে আমি আপনাকে এটা সমর্থন করতে পারলাম না, আমরা কেউই সমর্থন করতে পারছি না। প্রথম কথা, ওনার মতন একটা মাপের শিল্পীকে কারোর কোনো ধৃষ্টতা নেই যে এইভাবে তার সমালোচনা করার। শুধুমাত্র একটা রাজনৈতিক পার্টি কেন, কোন রাজনৈতিক পার্টিরই কোনো ধৃষ্টতা নেই। দু নম্বর হচ্ছে সিনেমা পাড়ার এই বিষয়গুলোকে নিয়ে একটা আলোড়ন সৃষ্টি করা, ফোকাসগুলো তো ঘুরে যাচ্ছে, আসল জায়গাগুলো তো কেউ বলছে না। আমিও আমিও আমাকেও ফেসবুকে কালকে থ্রেট করেছে, আমাকেও করেছে, আমাকে আমার বাপ মা তুলে গালাগালি করেছে। তাহলে কি আমি রাস্তায় নামবো না? রাস্তায় তো নামতেই হবে, কারণ সবাই তো সবকিছু এখন বুঝে গিয়েছে, জেনে গিয়েছে। আমার বক্তব্য হচ্ছে যে এইভাবে হয় না কোনো জিনিস, এইভাবে হবে না। অন্যায়ের বিরুদ্ধে সকলে সরব হয়েছেন, আমরা সমস্ত সত্যিটা জানতে চাই, আমাদের আর কিছু বলার নেই। আমি খুব সাধারণ মানুষের মতন বলছি, সাধারণ সাধারণ মানুষের হয়ে বলছি। আমাদের অনেক প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো শুধু আমরা চাইছি, আমরা তো আর কিছু চাইছি না। এই উত্তরগুলো আমাকে পেতে হবে।
এখানে একটা প্রশ্ন আছে, কুণাল ঘোষ কি যে কথাটা বলেছেন যে কেন আমরা ইয়ে বদলাপুরের দিকে এগোইনি, ওই টাইমে কেন সরব হয়নি, কেন মণিপুরে সরব হয়নি বাংলার মানুষ, এটা
দেখুন দেখুন আমি একটা কথা বলি, মণিপুরে সরব হইনি কে বলেছে? আমি নিজে মণিপুরে সরব হয়েছি, আমি মিছিলে হেঁটেছি। বললে তো হবে না, এই কথাগুলো তো মানবো না, এই কথাগুলো তো মানবো না। এখন এগুলো বিভিন্ন ধরনের কথাবার্তা এগুলো করে যেটা হচ্ছে টোটাল মুভমেন্টটা ঘুরে যাচ্ছে, আসল যেদিকে ফোকাসটা এগুলো, এটা দেখুন রাজনৈতিক দলাদলি, এই বিভিন্ন টপিকের মধ্যে পুরো বিষয়টাকে ঘুরিয়ে দেওয়া, এই জিনিসগুলো করে তো আলটিমেটলি কোনো লাভ কিছু হবে না। কিন্তু এই সময় সময় কিল করা ছাড়া এবং পুজো অব্দি একটা সময় কিল করা, এগুলো করে কোনো লাভ নেই। আমি তাকিয়ে আছি, আমরা সকলে তাকিয়ে আছি সুপ্রিম কোর্টের দিকে, দেখা যাক কি হয়, পাঁচ তারিখে কি হয়, কি শুনানি আসে দেখি। কিন্তু আমাদের মধ্যে সে আনরেস্ট চলছে, আমাদের মধ্যে সংগ্রাম আমাদের চলছে, আমাদের সংগ্রাম চলবে। কারণ আমাদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক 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 প্রশ্ন। কারণ এখন মানুষ অনেক কিছু, everything has been exposed to the common man, মানুষ সবটা এখন বুঝে গেছে কি হচ্ছে না হচ্ছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে তো আর কিছু এসব এইসব কথাবার্তা বলে তো কোনো লাভ নেই।